আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাতে চলেছি ১৪ লিটার দুধ দোয়ানো মেশিন, অরিজিনাল চায়নার দুধ দোয়ানো মেশিন। আমাদের কাছে পেয়ে যাবেন ১০ লিটার এবং ১৪ লিটার। আপনারা যারা ছোট বড় বিভিন্ন খামারে রয়েছেন তাদের জন্য রয়েছে অল্প টাকা ইনভেস্টে দুধ দেওয়ার জন্য সেরা মেশিন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন ২৪ থেকে ৩৬ ঘন্টায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেট আপ করা হয়েছে ১৪ লিটারের। এটি আমাদের পাশের জেলা মেহেরপুরে চলে যাচ্ছে। এই মেশিনটি নিতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। যারা ছোট বড় বিভিন্ন সাইজের খামারে রয়েছেন তারা কিন্তু খুব অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানের ব্যবসা শুরু করতে পারেন। যারা দুধ দোয়ানোর জন্য আলাদা লেবার বা মজুরের প্রয়োজন হয়, এই সমস্যা সমাধানের লক্ষ্যে দর্শনা ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে অল্প টাকা ইনভেস্ট একটি ভালো মানের দুধ দোয়ানো মেশিন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি মেশিনারিজ পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর এইরকম কৃষি মেশিনারিজ পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে, বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।